দর্শক আজকে আমরা ইউরোপের একজন ব্যক্তিকে পেয়েছি যেটা গোটা বাংলাদেশে এ পর্যন্ত কোন ব্যক্তি ইউরোপের একজন পাগলকে পায়নি পৃথিবীতে যত ভাষা আছে তামিল ভাষা সব ভাষায় সে কথা জানে ই ইংলিশ ইংলিশ ভোট ইস জু নেম ইট আব্দুল ইজ ফাদার নেম ফাদার আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই এই হলো জট মানে এক কথা এগুলো রসিদ থেকেও খুবই শক্তিশালী দেখেন তার দাড়িটা যদি আমরা আপনাদেরকে দেখাই তার দাড়িটা বিশাল লম্বা এটা মনে হচ্ছে কেউ একজন বেনি করে দিয়েছিল আমি যদি আপনাদেরকে মাপ দিয়ে তার দাড়িটা দেখাই দেখেন আমি দাড়ির একদম শুরু থেকে শুরু থেকে নিলাম এই যে শুরু থেকে নিলাম দেখেন হ্যাঁ রাস্তা দিয়ে যখন হাঁটছিল হাঁটার ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন আলহামদুলিল্লাহ রবিলামিন আর রহমান রহিম মালিক মালিক

الله واد الله سامد الله سامد لم يلد لم يلد ولم يولد لم يولد ولم يقل له كفوا نهاد أقول هو نهاد ولم يقل له كفوا نهاد إني 100% مسلم بروجي نامستة كيف سوام تمارا ودا ودا تمارا نام كا ودا را خانا كايه خانا ها ودا را بتاع خانا खाना खाइए अरे उठो रे तू मुझे बताओ तुम्हारे नाम का से है गुरुजी खाना खाइए हां बैठ चलो सामने चलो सामने चलो बोला बतरा आ रहा तो बहरा सामने चलिए सामने सामने चलिए बोरा बच चलिए ना सामने चलिए ए बारा बतरा चलिए हां चलो ताला भाई चलिए चलिए धरन धरन हट द हां धरन दोरा चलो चलो

you know english? Uh, english english what is your name uh, it is my first abdul mazid what is your father name father name i was not visible what is your mother name mofas i know deli fish that what is your country name country name csl is in alba that was uh, railway station RTFC, middle what is your university ah uh, nana university at pisa university can टू बीच एंड दी थ्री कट नाल वेर कोड़ा कोमेडेट सिटी टेबल कार्ड़ा नाटवार Why did you come to Bangladesh? Tell me about yourself and how your association is. फीसी एंड एसी फीन एमसी मटनास डिजेसल वैटेसे लिम्ट औरे नाटनासे मटनासे ट्वारी लाइन कीज़ देना क्या पीज़ देना टस्टिड क्या चोटी मार दे आंसिकेल नहीं अंटर અના ધીરે નોટેલિટ ના સ્ટે સીટ ચીખ ચીક છી અચ કે ઓડી મસ્ચન સીટ પેરી ના નોડી હાલ લુમિટો હાલ લીટી ઓડે કેટ સોટી નોડ નાડે સાલ ন্ জি ই আ লাট । খ্রিটা চ কিস্টাল তরি চ আর নরা সিচ টে লটি সাফ লাসা আয।

ইিয়াভি ইন্দরালালা কি কি টেদ সিশন হন বাংলাদেশ র রেজি সিং স্টেটি ও টু পিল উল ইরেজি আ । <laughs> टेल मी दिस योर सिचुएशन योर सिचुएशन हेयर योर सिचुएशन हेयर बांग्लादेश सापड़ी నిం దొర్ర్ త్నిర్ర్ లో్ర్ సైవడ్ తూది లేపం కాది లోత్ త్ని చెవడ్ర్ర్రిస్. వూటాల్ర్ త్నిర్ ఴర్ర్ర్ వండి ర్ర్ర్ గుపాల్ పర్ � कैन यू अंडरस्टैंड माय इंग्लिश माय से टीपी साल पे इंग्लिश है हम उसके लिए सिंह मशाल हम रोड पे रहने वाले फिर आप भी रोड पे रहने वाले बोले तो हमारी वाला तो देख के भाषा ही कथा बोलती है हां दो बार देखो आपको जेल से सिनेट पर सिनेट पर योर लैंग्वेज हिंदी बिंतस आई एम पोसिडर सॉरी आई नो साइड प्रोसिडर है गदवाल सिनेट क्यों डेलस चल बैठे हैं

তো যাই হোক আমি এর সাথে কথা বলে আমি এতক্ষণ যেটা বুঝলাম ও প্রথমের দিকে ইংরেজিতে বেসিক সেটা বলতেছে তারপরে সে অন্য অন্য কোন ভাষায় হিন্দি স্প্যানিশ পৃথিবীতে যত ভাষা আছে তামিল ভাষা সব ভাষায় সে কথা জানে হ্যাঁ এক কথায় সে হচ্ছে প্রো লেভেলের একটা মাস্টার দর্শক আজকে আমরা ইউরোপের একজন ব্যক্তিকে পেয়েছি যেটা গোটা বাংলাদেশে এ পর্যন্ত কোনো ব্যক্তি ইউরোপের একজন পাগলকে পায়নি আজকে আমরা ইউরোপিয়ান একটা পাগল পেয়েছি আজকে আমরা বর্তমানে অবস্থান করছি বরিশালের সমাজসেবা অধিদপ্তরের যে অফিসটা আছে সেখানে আমরা তাকে চুল কেটে তাকে নতুন পোশাক দিয়ে চেষ্টা করব তার ইউরোপে তাকে আমরা পৌঁছানোর যদি আমরা চেষ্টা করবো বুস্টিকের মাধ্যমে ইউরোপে যদি তার কোনো আত্মীয় স্বজন থাকে আমরা তাকে ইউরোপে পাঠিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করব ভিডিওটি আমাদের বেশি বেশি শেয়ার করবেন যাতে করে এই ব্যক্তিটি তার আপন ঠিকানায় তার পরিবারের কাছে পৌঁছাতে পারে তা আমরা কেটে দিচ্ছি এই ব্যক্তিটাকে আমরা পেয়েছি বরিশাল সদরের রূপাতলিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা তার মাথার চুলের কি অবস্থা দেখেন জট এই জটগুলো একদম দড়ির মতো আপনি এটা দিয়ে মানে ঘরও বানাইতে পারবেন এত শক্তিশালী জট আমি আসলে আমার জীবনেও আমা আমি আমি জীবনেও এরকম একটা জট দেখি দেখিনি প্রত্যেকটা জট হচ্ছে এক একটা রশি রশির চাইতেও শক্তিশালী আমরা কেটে দিচ্ছি এবং সেই সঙ্গে আমি অত্যন্ত খুশি কেন জানেন আমরা যত জট আলা ব্যক্তিকে পেয়েছি প্রত্যেকটা ব্যক্তি আমাদের সাথে মারামারি করে যুদ্ধ করে আমি বরিশালে গতকাল পাথর দিয়ে এখানে আমার বুকে বুকে একটা মারে ওনার বাড়িও ইন্ডিয়াতে তারও এরকম জট ছিল জ্বর ধরা মাত্রই উনি একটা পাথর নেয় এবং পাথর নিয়ে আমার বুকে আঘাত করে দেখেন খুবই ঠান্ডা একজন মানুষ আসলে ইউরোপিয়ান তো এই জন্য হয়তো বা ঠান্ডা তা আমরা তার চুল কেটে দিচ্ছি তো চুলের যে অবস্থা দেখেন আমি যদি একটু কাছ থেকে দেখাই দর্শক বন্ধুরা দেখেন কাছ থেকে যদি আপনাদেরকে আমি দেখাই যে চুলের ওপরে দেখেন কি একটা লেয়ার মানে খুবই শক্তিশালী আমি বলবো এটা যদি ট্রেনে মানে এক কথায় এই চুলের জট দিয়ে যদি আপনি একটা চার চাকার গাড়িকেও বেঁধে দেন ও টেনে নিয়ে যেতে পারবে এই রকম শক্তিশালী জট দড়ি তো আমরা ইনশাল এটাকে কেটে দিচ্ছি এবং সে খুবই শান্ত এবং সে আমাদের সাথে রাজি হয়েছে এই চুলগুলো কাটার জন্য হ্যাঁ তো সবাই এই বাবাজির জন্য দোয়া করবেন যাতে এই বাবাজি অনেক সুস্থ থাকে ভালো থাকে কারণ উনি এই অবস্থায় দীর্ঘদিন যাবত আছে ওনার ভালোভাবে ঘুম হয় না একদম মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি কিন্তু সে তার সাথে যদি সুন্দর করে কথা বলা যায় সে কিন্তু বোঝে আমরা তার সাথে খুবই সুন্দর করে কথা বলেছি এবং তিনি আমাদের কথা শুনেছেন আপনি জটগুলো যদি আপনাদেরকে দেখে দেখেন দেখেন প্রত্যেকটা জটে এবং এবং যে তার দাড়িটা এই দাড়িটার মধ্যেও কিন্তু জট আমরা আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি প্রত্যেকটা জট একটা একটা করে নিচ্ছি দেখেন এই জটগুলোর ওজন টোটাল হাফ কেজি হবে হ্যাঁ পাঁচশো গ্রাম এগুলোর ওজন হবে দেখেন প্রত্যেকটা জট কি কি ভয়ঙ্কর অবস্থা জট আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই এই হলো জট মানে এক কথা এগুলো রসিদ থেকেও খুবই শক্তিশালী মজবুত হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আমরা এগুলা এখানে রেখে দিচ্ছি এবং দেখেন তার দাড়িটা যদি আপনাদেরকে দেখাই তার দাড়িটা বিশাল লম্বা এটা মনে হচ্ছে কেউ একজন বেনি করে দিয়েছিল মানে ডিজাইনটা ঠিক এইরকম বেনি স্টাইল হ্যাঁ দীর্ঘ লং একটা তার হচ্ছে দাড়ি এটা যদি আমি মাপ দিই বন্ধুরা আপনাদেরকে দেখেন আমার হাত দিয়ে আমি যদি আপনাদেরকে মাপ দিয়ে তার দাড়িটা দেখাই দেখেন আমি দাড়ির একদম শুরু থেকে শুরু থেকে নিলাম এই যে শুরু থেকে নিলাম দেখেন আমার এক হাত আমি তো এখান থেকে মাপ দিলাম এখান থেকেও আবার আমার দেখেন চার আঙুল হ্যাঁ চার আঙুল না এটা পাঁচ আঙুল হবে পাঁচ আঙুল বিশাল বড় একটা দাড়ি তার হ্যাঁ আমরা সেটাও কেটে দিব ইউরোপের ইউরোপের যে পাগলটা আমরা তার চুল কেটে দিচ্ছি এবং খুবই ভদ্র আসলে হ্যাঁ খুবই ভদ্র উনি আসলে খ্রিস্টানও না হিন্দুও না ওনার ওনার ধর্ম যে কি আমরা সেটা জানতে পারিনি তবে সম্ভবত উনি খ্রিস্টান ধর্মের হবে দেখেন চুলের জ্বর মানে চুলের জ্বর ছিল মাথায় প্রচণ্ড ময়লা কাটতেই চাচ্ছে না তবে আমরা খুবই খুশি কারণ এই সমস্ত যখন আমরা মানসিক ভারসাম্যহীন পাগল পাই তারা কিন্তু আমাদের সাথে যুদ্ধ করে এক কথায় উনিশশো সালের যুদ্ধ যেমনটা পাকিস্তান বাংলাদেশ হয়েছিল ঠিক আমাদের সাথে ওই রকম যুদ্ধ করে দেখেন একদম ভয়ঙ্কর লেভেলের একজন ব্যক্তি তাকে যে কেউ রাস্তায় দেখে কিন্তু ভয় পাবে যে কেউ ভয় পাবে যখন আমরা তাকে ধরতে যাই আমাদেরকেও যে থ্রেড দিছে আমরাও আসলে প্রথমের দিকে ভয় পাইছিলাম কিন্তু পরিশেষে আমাদের সাথে আমরা সুন্দরভাবে তাকে বুঝিয়েছি হ্যাঁ তো আমাদের কথা শুনেছে শুনে আমাদের সাথে সে আসতে রাজি হয়েছে আমরা তাকে সমাজসেবা অধিদপ্তরের বরিশালের যে প্রধান কার্যালয় যেটা আছে অফিসে আমরা কিন্তু সেখানে নিয়ে আসছি তার চুলটা কেটে দিয়ে আমরা তাকে নতুন পোশাক দেবো এবং খাবারের ব্যবস্থা করে দেবো একইভাবে এই ব্যক্তিটা যাতে করে তার আপন ঠিকানায় যেতে পারে আমরা সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ তো আপনারা আমাদের সাথেই থাকবেন ভিডিওর শেষ পর্যন্ত থাকেন আমরা আপনাদেরকে দেখাচ্ছি তার প্রথমের যে অবস্থাটা ছিল পরের অবস্থাটা আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না আসলে সাথেই থাকেন আমরা আসলে এরকম ব্যক্তি পাই না কারণ উনি হচ্ছে ইউরোপিয়ান ইউরোপিয়ান পাগল এবং খুবই শিক্ষিত পাগল এক কথায় আমি বাংলাদেশে মনে হয় এই প্রথম পেলাম একজন ইংরেজি ভাষাভাষীর একজন পাগল যিনি ইংরেজিতে কথা বলছেন এবং আমরা তাকে প্রায় এক ঘন্টা ফলো করি এই এক ঘন্টায় সে মোটামুটি দুই কিলোমিটার হাঁটে এবং এই দুই কিলোমিটার আমরা তার সাথে হাঁটি তো অবশেষে সমাজসেবা অধিদপ্তরের সামনে আমরা তাকে ধরি আমাদের সুবিধা মতো ধরে আমরা ভিতরে নিয়ে এসে তাকে আমরা তার চুলটা কেটে দিয়ে তাকে আমরা নতুন পোশাক দিয়ে আজকে গোসল করিয়ে দেবো গোসল করিয়ে দিয়ে আমরা তাকে একটা খাবারের ব্যবস্থা করে দেব পাশাপাশি তার পরিবারকে খোঁজার একটা আমরা চেষ্টা করব যদিও তার বাড়ি ইউরোপে সে বলল আমরা চেষ্টা করব যাতে করে তার পরিবার আমরা খুঁজে পাই ডাউন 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 হেড ডাউন দেখছেন তাকে হেড ডাউন বললে সে কিন্তু উঠে গেল তার মানে সে কিন্তু আসলে ইংরেজিটা অনেক ভালো বোঝে এবার আমরা যদি তার মাথাটা উঁচু করতে বলি ইংরেজিতে আমি বাংলায় বলবি মাথা উঁচা করেন মাথা উঁচা করেন দেখেন মাথা উঁচা করেন সে কিন্তু বুঝতেছে না হেড আপ দেখছেন ওকে হেড আপ বললে সে কিন্তু হেডটা আপ করলো হেড ডাউন হেড ডাউন হেড ডাউন দেখেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিলাম যে আসলে সে ইংলিশ তারা বাংলা হিন্দি কিচ্ছুই বোঝে না তার দাড়ির অবস্থা দেখেন তার দাড়িটা বিশাল বড় একটা দাড়ি দেখেন খেয়াল করেন বন্ধুরা বিশাল বড় একটা দাড়ি আমি কিন্তু আসলে বাদ বাদ দিয়ে দিয়ে যদি আমি আপনাদেরকে দেখাই দেখেন আমার হাতের থেকে আমার হাতের থেকে কিন্তু দেখেন কত বড় আমি এটা বাদ দিয়ে দেখালাম এটা কিন্তু তার দাড়ি ছিল বিশাল বড় একটা দাড়ি আচ্ছা আচ্ছা

مسلم <applause> سورة <الفاتحة>. الحمد لله الحمد لله رب العالمين رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين يا كان بدو كان استعين يا كان استعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين صراط الذين انعمت عليهم انعمت عليهم غير المغضوب عليهم غير المغضوب عليهم ولا الضالين امين والدوالين آمين আমিন সুরা ইকলাস ইকলাস কুল হু আল্লাহু আহাদ কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ লাম ইয়ালিদ লাম ইউলাদ লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ কুল আহওয়ান আহাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ এনে 100% মুসলিম দেখেন সুরা ফাতিহা সে বলল এবং সুরা ইকলাস আমি একবার বলছি উনি পরেরটা উনি নিজে বললো বন্ধুরা দেখেন উনি একজন ইউরোপিয়ান পাগল যিনি ইংরেজি বলছে এবং পাশাপাশি একজন মুসলিম আমি প্রথমে ভাবছিলাম উনি হয়তো বা হিন্দু খ্রিস্টান আদার্স কোনো কিছু হতে পারে দেখেন ওনার মাথায় চুল জট ভরা ছিল উনি আসলে দেখেন সুরা ফাতিহা সুরা ইকলাস সে কিন্তু আসলে বলতে পারে যদি বলতে না দেখেন আমি একবার বলবো ও কিন্তু পরে আবার রিপিট করবে আর যদি কোনো নতুন ব্যক্তি হতো এটা যদি ফার্স্ট টাইম হতো সে কিন্তু এটা বলতে পারতো না আমরা যখন এগুলো শিখছি ছোটবেলায় আমরা কিন্তু আসলে অসংখ্যবার পরে পরে এগুলো শিখছি ওলকর্তানিল সাকিব আর রহমান ইনি দেখেন আসলে উনি উনি কোরআন কোরআন সম্পর্কে তার ধারণা আছে উনি আসলে মুসলিম তার পায়ের নখ মানে ইগুল পাখির ইগুল পাখির ঠোঁটের মতো হ্যাঁ তার পায়ের নখ ভীষণ লম্বা এবং মানসিক ভারসাম্যহীন ও হয়তোবা বা লিগেলভাবে বাংলাদেশে একসময় এসেছিল ফাস্টফুড হারিয়ে যাওয়ার কারণে বিভিন্ন জায়গায় হয়তোবা কোনো হোটেলে বুক করতে পারে নাই রাস্তার ধারে শুয়েছিল এইভাবে করে সে কিন্তু মানসিক ভারসাম্যহীন সম্পূর্ণ হারিয়ে ফেলে তো আর ফ্যামিলি হয়তোবা তাকে অনেক খোঁজাখুঁজি করছে কিন্তু ফ্যামিলি হয়তোবা খুঁজে পাচ্ছে না সে আসলে কোন দেশে গেছে সে বাংলাদেশেই খুবই মানবতার জীবনযাপন করছিল দেখেন তার পরনের যদি জামা কাপড় দেখেন একদম ছিঁড়ে গেছে হ্যাঁ রাস্তা দিয়ে যখন হাঁটছিলো হাঁটার ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখেন উনি যখন হাঁটতেছে হাঁটার অবস্থাটা উনি দেখেন আমরা সেই হাটার ভিডিওটাও করেছি দেখতে পাচ্ছেন তার জামা কাপড় টোটালি একদম সিরে গেছে এরকম একটা অবস্থা আমরা চেষ্টা করব তাকে নতুন পোশাক দিব নতুন একটা জীবন দিব পাশাপাশি আমরা চেষ্টা করবো এই বৃদ্ধ বাবাটিকে আমরা একটা বৃদ্ধাশ্রমে রাখার আমরা আমরা চেষ্টা এবং সেটাও আপনাদেরকে আপডেট তো দেখতে পাচ্ছেন হাতে উনি বিভিন্ন কিছু লাগিয়ে রাখছে আমরা সেগুলো কেটে দিচ্ছি হুম এবং তার এগুলা জামা এগুলা হ্যাঁ স্ট্যান্ড স্ট্যান্ড আপ আপ ওকে ইংলিশ বলছে এবার দেখেন আমি আসলে আমি আমি দেখেন আমি এবার ওনাকে দেখেন ওনাকে স্ট্যান্ড আপ বলা হয়েছে উনি কিন্তু আসলে উঠে পড়ছে এখন আমি বাংলায় তাকে বসতে বলবো এবং আমি তাকে ইংরেজিতেও বলবো সিট ডাউন দেখি ও সে কোনটা বোঝে যদি এটা বলেই দিলাম আগে তবে আমি তো দেখেন কি অবস্থা এবার আমি তাকে কিন্তু বাংলায় বলতেছি বসো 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 এবার কিন্তু দেখেন উনি বসো এটা কিন্তু বোঝে নাই বসো সিট ডাউন সিট ডাউন আচ্ছা দেখেন একটা শিক্ষিত আসলে একটা পাগল আপনারা সেটা দেখলেন আচ্ছা তোমরা তো ছিলা এখানে না জি আমরা ছিলাম জোরে বলবা তোমরা ছিলা না জি আমরা ছিলাম এই পাগলের মাথায় যে জ্বরটা একটা করুণ অবস্থায় ছিল 근데 এরকম কোনো পাগল দেখছো যে ইংলিশই बोलছে না আমি কখনো দেখিনি তাকে স্ট্যান্ড আপ বললে সে দাঁড়ায় সিট ডাউন বললে সে বসে ঠিক কি না এবং বাংলায় বললে সেটা কিসে বসে না বসে না তো তোমরা যে কোনো একজন তার বাবার নাম ইংরেজিতে জিজ্ঞেস করো পারবা না বাবার নাম ইংরেজিতে কিভাবে জিজ্ঞেস করে এই সামনে আসো হোয়াট ইজ ইওর ফাদার নেম মি ওয়াজ সোয়াল এবার তার এবার তার নাম জিজ্ঞেস করো হোয়াট ইজ ইওর নেম মি সোয়াল কিস ইয়ার সিউড বাই সি মে আমন বটা হোয়াট ইজ ইওর কান্ট্রি নেম মিচাল ইওর কান্ট্রি রিসাল বেচিয়া

তো ভিডিওটা আপনারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত তার এই জটের অবস্থা তার এই জটের অবস্থা তাকে আমরা কিভাবে পেলাম ডিটেলস আমরা কিন্তু দেখিয়েছি এবং সে ইংরেজিতে কিন্তু কথা বলে ভিডিওটা আপনারা যদি না দেখেন আপনারা কিন্তু একদম মিস করবেন সে কি পাগল তোমরা বলো জোরে বলো তো ইংরেজি পাগল যদি আপনারা দেখতে চান হ্যাঁ ইউরোপিয়ান সে পাগল কিন্তু হ্যাঁ তার বাড়ি ইউরোপে সে কোন দেশের তো ইউরোপের পাগল আপনাদেরকে দেখালাম এবং তাকে আমরা রেস্কিউ করলাম তার একদম চুলগুলো দেখেন এগুলো আসলে এত শক্তিশালী এটা যদি কেউ আসলে ধরে আমার সাথে যদি ধরে একজন এটা শক্তিশালী ধরে টান দেন তো টান দেন দেখেন এত শক্তিশালী দেখেন একদম আমি সহকারে কিন্তু চলে আসতেছি দেখেন দেখেন দেখছেন আমি সহকারে আমি সহকারে কিন্তু চলে আসতেছি এটা কিন্তু এক একদম সিরেন এত শক্তিশালী মানে এটা নিয়ে আপনি একটা গাড়িও টানতে পারবেন এই তো এত শক্তিশালী জট Hello, hello, uncle. How are you? How are you? What's your name? What's your name? Mazid, Mazid. Mazid. Are you Muslim? Are you Muslim? Muslim. Where are you come? बैठता हूँ सर। सॉरी। ना बैठता हूँ। इरुपेरे एक टाइम दिशन नाम बोल लो। तिकला। तिकल। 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 ओह या। आप इससे लोग। You have a family? ना वाना city life है। अटॉर्नी डिसीडी अस्पताल लाइफ ऐसे हैं। सिडी अस्पताल। Amputees। City hospital। हाँ। या। Are you married? हाँ पिछले आठ बार में। Single? हाँ। मैं किस ম বাংলাদে ন কিু কর সি সি। Okay. Nice Where do you come from? Bangladesh. इपिन बास नेटी बास मिसूफ मिसूफल मिसूफल पे चल। हमारी को मास्कोटा मास्कोट और मास्कोट। One One मारी है One मारी one, one One मारी One मारी चल। अहाँ One मारी चल है यारी नाटा। सुनो फातिया। अमन सिले नास मेडम इस बनाते फिश भरी है।

হ্যালো বন্ধুরা দেখতে পাচ্ছেন শিখ ঠিক সেই ইউরোপিয়ান ইউরোপিয়ান পাগল যার মাথায় জ্বর ছিল এবং ইংরেজি ভাষা ছাড়া বোঝে না এবং সে একজন মুসলিম এইটা থেকে ভালো লাগার একটা দিক এই ভাইটিকে এই মুসলিম ভাইটিকে তার পরিবারে যেতে সহযোগিতা করুন ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে করে এই মুসলিম ভাইটি তার পরিবারের কাছে যেতে পারে সেই ইউরোপিয়ান কিন্তু বাংলাদেশে কোনো একটা কারণে এসে হয়তো বা তার ভিসা হারিয়ে যায় হয়তোবা তার পাসপোর্ট হারিয়ে যায় কোন একটা কারণে সে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হোটেলে থাকতে না পেরে তার কাছে হয়তো টাকা শেষ হয়ে গেছিলো ফ্যামিলির সাথে যোগাযোগ করার হয়তো ফোন ছিল না এনিওয়ে সে রাস্তায় ঘুরে তার মানসিক ভারসাম্যহীন সে হারিয়ে ফেলে তো এই ব্যক্তিটির নিশ্চয়ই আপনার আমার মতো একটা পরিবার আছে তারও ফ্যামিলি আছে তা আমরা চাই এই ব্যক্তিটা তার যাতে করে আপন ঠিকানায় তার পরিবারে পৌঁছাতে পারে এটার জন্য সহযোগিতা আপনি করতে পারেন কারণ আপনি একটি ভিডিও শেয়ার করলে হতে পারে এই ব্যক্তিটির পরিবারের কাছে এই ভিডিওটা পৌঁছাতে পারে এবং এই ব্যক্তিটি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাকে সন্ধান দিব উনি বর্তমানে আছে বরিশাল সদরে আমরা এই মুহূর্তে আছি বরিশাল সদর সমাজসেবা অধিদপ্তরের যে অফিসটা আমরা বর্তমানে এখানে রয়েছি তো ভাইটির জন্য সবাই দোয়া করবেন আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম